এই মাছের ঝালটা যদি আর তোমরা খেতে চাও, একদম নতুন একটা সিক্রেট মশলা দিয়ে আমরা বানিয়েছি কালবোস রুইয়ের ঝাল। তোমরা যদি খেতে চাও বন্ধুরা, তো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আমি শিখা মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে সুস্বাগত। তো আজকে আবার সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো মাছ নিয়ে এসছে, এই যে কালবোস মাছ। তো এই যে মাছটাকে দেখো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে মাছটা ধোয়া হচ্ছে। আজকে গোটা নিয়ে আসে না, আমরা গোটাই নিয়ে আসি মাছগুলো, কিন্তু আজকে একটু কেটে নিয়ে এসেছে। তো যাই হোক, ধুয়ে তারপরে চলো রান্না করব। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ততক্ষণ থাকো বন্ধুরা একসাথে। তো এখানে দেখছো সব মাছগুলো আমাদের ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে কালবোস রুই, একদম জ্যান্ত মাছ। এই যে দেখো আমাদের এখানে ড্যাম্পের একদম জ্যান্ত জ্যান্ত মাছ আসে। তো আজকে কালবোস রুই নিয়ে এসেছি। বেশ, এই যে অনেকগুলোই পেটি চাকা হয়েছে। তো চলো মাছগুলোকে এবার আমরা নুন হলুদ মাখাই, মাখিয়ে একটু ভাজা করি ভালো করে। তো এখানে দেখো বন্ধুরা, আমরা সব মশলা টশলা রেডি করে নিয়ে আসলাম। এই যে দেখো টমেটোর, সর্ষে, কাঁচা লঙ্কা, কারি পাতা, এখানে পেঁয়াজ বাটা, এখানে রসুন আদা বাটা, সব কিছু করে নিয়েছি। এবার চলো মাছটাকে আমরা ভাজা করি। তো এখানে আমরা কিছুটা মাছ নিয়ে নিয়েছি, এতে আমরা হলদি নুন সব দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো তোমরা তো জানোই কি আমরা দুটো লোক খালি মাছ খাই, যার কারণে ব্যাস এই এতটাই মাছ রান্না করছি। তো এখানে দেখো আমাদের সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে আমরা মাছ দিয়ে ভালো করে ভাজা করে নেবো। এটা আর কাউকে বলতে হবে না, সবাই জানে মাছগুলোকে লাল লাল যত ভালো করে ভাজা করবে তত ভালো মাছের ঝাল হবে খেতে। তো চলো মাছগুলো আমরা ভাজা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো এখানে দেখো সব মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজার যেই তেলটা আছে, এই তেলটাতেই আমরা প্রথমে দিয়ে দিলাম কালো জিরে, একটু জিরে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম আদা রসুনের একটু পেস্ট। এই আদা রসুনটাকে আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইবার আমরা দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজটা। এই পেঁয়াজটা দিয়েও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমরা।
এইভাবে মাছের ঝাল করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরাও একবার বন্ধুরা করে দেখবে, দারুণ টেস্টি হয়। তো এখানে দেখো মশলাতে কি কি আছে, দুটো টমেটোর আছে, একটু মেথি আছে, তার সাথে জুন আছে, এই যে কালো সর্ষে আছে, আর এই যে এখানে আছে মৌরি, আর তার সাথে আছে কারি পাত্তা, লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা। এইগুলোকে সব দিয়ে একটা আমরা পেস্ট তৈরি করে নেব। তো চলো পেস্টটা করে নিই। এটা একটু আলাদাভাবে আমরা ফিশ কারি বানাচ্ছি, খেতে কিন্তু দারুণ, খুব টেস্টি হয়, দেখতে পাচ্ছ। তো মশলাটা আমাদের অনেকটাই ভাজা হয়ে গেছে। এতে এবার আমরা দিয়ে দিলাম হলদি গুঁড়ো। হলদি গুঁড়োটা দিয়ে 1 থেকে 2 মিনিট আমরা আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম ওই বেটে রাখা মশলাটা, কারি পাতা বাটাটা। কারি পাতা পিষে একবার তোমরা এইভাবে মাছের ঝাল করে দেখবে, দারুণ টেস্টি। এই মশলাগুলোকেও আমরা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমাদের অনেকটা ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আরও কিছুক্ষণ আমরা মশলাটাকে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। তো মশলাটা আমাদের দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমরা এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি বেশি ঝোল রাখবো না, যার কারণে একটু কমই জল দিচ্ছি। তোমরা যদি ঝোল রাখতে চাও তাহলে একটু বেশি জল দেবে। মাছের ঝালটা করলে একটু কম ঝোলই রাখি, একদম ঝোল রাখি না, গায়ে গায়ে মাখা মতন রাখি। তো চলো জল দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটছে। এতে আমরা কটা ভেঙে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ভালো দিচ্ছে।
তো আমাদের মাছের গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। তো এতে এবার আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এতে এবার আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের স্পেশাল মশলা দিয়ে মাছের ঝাল একদম রেডি। বন্ধুরা, তোমরা এতক্ষণ পাশে থাকার জন্য সকল বন্ধুকে অনেক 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 ধন্যবাদ। সবাই সবাইয়ের পাশে থেকো, তাহলে সবাই এগিয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। বাই। তো মাছের ঝালটা এবার আমরা ঢেলে রাখছি। আমাদের একদম মাছের ঝাল রেডি হয়ে গেছে। কার কার দেখে খেতে ইচ্ছা করছে চলে আসো বন্ধুরা, সবাই সবাই মিলে একসাথে খাবো।